আসসালামু আলাইকুম বন্ধুরা, শুরু করছি মহান আল্লাহর নামে। কেমন আছেন সবাই? B C S assurance preliminary model test শেষ করার মিশনে নেমেছি, আশা রাখি আপনারা সাথে থাকবেন। আজকে হচ্ছে মডেল ছয় বাংলা। ব্যালেটিন শব্দের পরিভাষা কি? ব্যালেটিন শব্দের পরিভাষা হচ্ছে জ্ঞাপনপত্র। ব্যালেটিন শব্দের পরিভাষা কি? জ্ঞাপনপত্র। মনে থাকবে, ব্যালেটিন শব্দের পরিভাষা হচ্ছে জ্ঞাপনপত্র। নিচের কোনটি অঘোষ মহাপ্রাণ ধ্বনি? অঘোষ মহাপ্রাণ ধ্বনি হচ্ছে ঠ। অঘোষ, এটা ঘোষ না কিন্তু, এই যে অঘোষ ঘোষ, ট ঠ, এই ঠ বর্ণটি এটা হচ্ছে এভাবে থাকে না, আমরা যে ইসে দেখি ছকে প্রথমে থাকে অঘোষ, তারপরে হয় হচ্ছে ঘোষ, তারপরে ট ঠ থাকে এর ভিতরে, প্রথমে ট ঠ, এই সেই ঠটা হচ্ছে, তারপরে আবার এইভাবে ভাগ আছে অল্প প্রাণ আর মহাপ্রাণ, এই মহাপ্রাণ হচ্ছে ঠ। দুরূহ শব্দের সন্ধি বিচ্ছেদ কি? দুরূহ শব্দের সন্ধি বিচ্ছেদ দু বিসর্গ উহ দীর্ঘ হা উহ, দু বিসর্গ উহ দীর্ঘ হা উহ, এখানে হবে দুরূহ শব্দের সন্ধি বিচ্ছেদ। তাহলে দু বিসর্গ প্লাস দীর্ঘ হা দুরূহ। ময়না তদন্তের শব্দে ময়না কোন ভাষার শব্দ? ময়না তদন্তের শব্দে ময়না হচ্ছে আরবি শব্দ। তাহলে ময়না কি ভাষার শব্দ? আরবি ভাষার শব্দ। ঈশ্বর তাহারেই সাহায্য করেন যে নিজে নিজের সাহায্য করে, এটি কি বাক্য? যেহেতু কমা আছে এটি হচ্ছে জটিল বাক্য। বুদ্ধি খাটিয়ে কাজ করো, এটি কোন কারকে কোন বিভক্তি? এটি হচ্ছে করণে শূন্য। বুদ্ধি, বুদ্ধি খাটিয়ে যেহেতু কাজ করবে এই জন্য এটি কি করণে শূন্য, মানে বুদ্ধিকে এখানে একটা উপকরণ হিসেবে ধরা হয়েছে। আমরা জানি করণ কারক হচ্ছে উপকরণের উপর নির্ভরশীল। নতুন নতুন শব্দ গঠনের প্রক্রিয়াকে কি বলা হয়? প্রত্যয়। পিছনে যেরকম শব্দের শেষে এসে যুক্ত হয়ে প্রত্যয় হয়, যেমন দোকান। তা দোকান শব্দটির হচ্ছে যে এটা একটি শব্দ, এখানে যদি দন্তান্ন রসি দিই দোকানই হয়ে গেল, তখন ওটা কি প্রত্যয় হিসেবে যুক্ত হয়ে গেল। ই রস্যয়, এরকম এই রস্যয় যোগ হয়ে গেল। অরণ্যে রোদন না বলে বনে কন্দরন বললে বাক্যটি কি হারাবে? এটা হচ্ছে যোগ্যতা হারাবে। বনে কন্দরন হয় না, অরণ্য রোদন হয়। এটা একটি চিরচরিত শব্দ আর কি। চেষ্টা করো সবই বুঝতে পারবে, কোন কালের অনুজ্ঞা? এটা হচ্ছে সাধারণ ভবিষ্যৎকাল। সাধারণ ভবিষ্যৎকাল মানে কি? Future indefinite tense. তাহলে চেষ্টা করো সবই বুঝতে পারবে, কোন কালের অনুজ্ঞা? এটি হচ্ছে সাধারণ ভবিষ্যৎকাল। বালিকা বিদ্যালয় কোন সমাস? বালিকা বিদ্যালয় হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ। বালিকা বিদ্যালয় ষষ্ঠী তৎপুরুষ সমাস। পরীক্ষায় সফল হও, এটি কোন ধরনের বাক্য? পরীক্ষায় সফল হও এটি হচ্ছে যে ইচ্ছাসূচক, ইচ্ছাসূচক মানে কি? অপটেটিভ সেন্টেন্স। অপটেটিভ সেন্টেন্স এটা আমরা ওই যে বলি না, ঈশ্বর তোমার মঙ্গল করুক, এটা যেমন অপটেটিভ, এখানে পরীক্ষায় সফল হও, মঙ্গল করুক, সফল হও, এটা কি তাহলে ইচ্ছাসূচক। কোন ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রী বেশি অনুরিত হয়? স্বরতন্ত্রী বেশি অনুরিত হয় হচ্ছে ঘোষ ধ্বনির সময়, অঘোষ না, ঘোষ ধ্বনি। যেমন হচ্ছে গোয়া ঘ, গোয়া ঘ হচ্ছে কি ঘোষ ধ্বনি, এটা স্বর গোয়া ঘ, এটা স্বরতন্ত্রী বেশি অনুরিত হচ্ছে। অনাবিল শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? অনাবিল শব্দের বিপরীতার্থক শব্দ হচ্ছে আবিল। অনাবিল, আবিল। অনাবিল শব্দের বিপরীত কি হবে? আবিল। শিশুটি মা মা বলে কাঁদছে, এখানে মা মা দ্বিরুক্তি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? আগ্রহ অর্থে ব্যবহৃত হয়েছে। মাকেই লাগবে, এই জন্য এই দ্বিরুক্তিটি কি শিশুটি মা মা বলে কাঁদছে, এটা আগ্রহ বোঝাচ্ছে। দ্বীপ এর ব্যাসবাক্য কি? দ্বীপের ব্যাসবাক্য হচ্ছে দুদিকে অপজার। ঠিক আছে, দ্বীপের ব্যাসবাক্য কি হবে? দুদিকে অপজার। অপ মানে কি? জল, কিন্তু ব্যাসবাক্যের সময় আবার জল বলা যাবে না, কিন্তু দুদিকে অপজার, তাকে কি বলা হয়? দ্বীপ। অক্ষয় কুমার দত্ত সম্পাদিত পত্রিকাটার নাম কি? তত্ত্বাবধানী পত্রিকা। কোন সাহিত্যিক কর্মজীবনে ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন? ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কিন্তু দুই বিয়ে, ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন উনি। দুর্গাম কিরি কান্তার মরু দুস্তার পারাপার পঙ্ক্তিতে কান্তার শব্দের অর্থ কি? কান্তার শব্দটি হচ্ছে বনজঙ্গল। এটা হচ্ছে নজরুলের একটি পঙ্ক্তি, দুর্গম গিরি কান্তার মরু দুস্তার পারাপার। হ্যাঁ, তাহলে কান্তার কি? বনজঙ্গল। নজরুল ইসলাম কি করবে? বন জঙ্গল টঙ্গল মরু দূরস্থ যেখানে যা পাবে সব পারাপার হয়ে চলে যাবে। ওই দূর বনে সন্ধ্যা নামিছে ঘন আবিরের রাগে, অমনি করিয়া লুটাইয়া পড়িতে বড় সাধ আজ জাগে। বিখ্যাত এই পঙ্ক্তিটির রচয়িতাকে? জসীমউদ্দিন ছাড়া আর এটা কেউ হতে পারে না। সুন্দর করে একমাত্র তিনিই আমাদের রূপ প্রকৃতি তুলে ধরেছেন। জলোচ্ছ্বাস উপন্যাসের রচয়িতাকে? জলোচ্ছ্বাস উপন্যাসের রচয়িতা হচ্ছে যে সেলিনা হোসেন। সেলিনা হোসেনের বাড়িতে মনে হয় জলোচ্ছ্বাস নেমেছিল, এই জন্য জলোচ্ছ্বাস উপন্যাস রচনা করেছেন। মানিক বন্দ্যোপাধ্যায়ের পিতৃপ্রদত্ত নাম কি? মানিক বন্দ্যোপাধ্যায়ের পিতৃপ্রদত্ত নাম হচ্ছে প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়, মানে আসল নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদ, এখানে অরিন্দম কে? এখানে হচ্ছে সেই বিখ্যাত মেঘনাদবধ কাব্যের মেঘনাদ হচ্ছে অরিন্দম। এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে। ফুলুরার বারোমাসা কোন মঙ্গল কাব্যের অন্তর্গত? ফুলুরার বারোমাসা হচ্ছে চণ্ডীমঙ্গল কাব্য এর অন্তর্গত।
কেতকী আর ফলুরাল যে বারো মাসা চণ্ডীমঙ্গল কাব্যেই আর কি এই সবগুলো বর্ণনা করা হয়েছে। অনুবাদ গ্রন্থ শিহাবুদ্দিন নামায়ের রচয়িতাকে? অনুবাদ গ্রন্থ শিহাবুদ্দিন নামায় রচিত হচ্ছে শিহাবুদ্দিন নামা আব্দুল হাকিমই এই শিহাবুদ্দিন নামাটির হচ্ছে যে অনুবাদ করেন। মধ্যযুগের সবচেয়ে উল্লেখযোগ্য কবি কে? মধ্যযুগের সবচেয়ে উল্লেখযোগ্য কবি আলাওল। মধ্যযুগের সবচেয়ে উল্লেখযোগ্য কবি আলাওল। মধ্যযুগের সবচেয়ে শ্রেষ্ঠ উপন্যাস কোনটি? মীর মোশাররফ হোসেনের শ্রেষ্ঠ উপন্যাস যেগুলো আছে এর মধ্যে বুঝতেই পারছেন, এটা হচ্ছে বিষাদ সিন্ধু। নিরুপমা রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্পের চরিত্র? নিরুপমা হচ্ছে দেনা পাওনা। খুবই দুঃখিত ঘটনা এটা, দেনা পাওনা। রবীন্দ্রনাথ ঠাকুরের শোভা গল্পের পটভূমি কি ছিল? শোভা গল্পের পটভূমি হচ্ছে যে প্রতিবন্ধীদের প্রকৃতি প্রেম। কি ছিল? প্রতিবন্ধীদের প্রকৃতি প্রেম নিয়ে তিনি এটি লিখেছেন। শোভা গল্পের পটভূমি কি ছিল? শোভা রবীন্দ্রনাথ ঠাকুরের শোভা গল্পের পটভূমি ছিল রবীন্দ্রনাথের শোভা গল্পের পটভূমি প্রতিবন্ধীদের প্রকৃতি প্রেম। প্রতিবন্ধীরা কি প্রকৃতিকে ভালোবাসে এই সম্পর্কে উনি লিখছেন। আমেটের ভেপু গল্পে সর্বজয়ার মধ্যে কোনটি প্রতিফলিত হয়েছে? পল্লী প্রকৃতি। আমাটের সর্বজয়ার মধ্যে কোনটি প্রতিফলিত হয়েছে? সেই অপু দুর্গা, অপু দুর্গার বিখ্যাত উপন্যাস বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। এটা এটাতে যে সর্বজয়া থাকে উনি ওনার চরিত্রে প্রতিফলিত হয়েছে কি পল্লী প্রকৃতি। জুতা আবিষ্কার কবিতাটি কার লেখা? এই বিখ্যাত কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর, ওনার পায়ে ধুলা লাগতো, ওই জন্য উনি জুতা আবিষ্কার আর কি সম্পর্কে লিখেছেন। রক্তে ভেজা একুশ গদ্যটির লেখককে? রক্তে ভেজা একুশ গদ্যটির লেখক হচ্ছে সেলিনা হোসেন। রক্তে ভেজা একুশ গদ্যটির লেখককে? সেলিনা হোসেন। রক্তে ভেজা একুশ গদ্যটির লেখককে? সেলিনা হোসেন। বেলা অবেলা কালবেলা এর লেখক কে? বেলা অবেলা কালবেলা এটি লিখেছেন হচ্ছে যে জীবনানন্দ দাশ। বেলা অবেলা কালবেলা এর লেখককে জীবনানন্দ দাশ। বেলা অবেলা কালবেলার লেখককে জীবনানন্দ দাশ। কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থটি লাঙল পত্রিকায় প্রকাশিত হয়? লাঙল পত্রিকায় প্রকাশিত হয় সাম্যবাদী। সাম্যবাদীটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? লাঙল পত্রিকায়। ইমামগণের কেচ্ছা গ্রন্থটির রচয়িতাকে? ইমামগণের কেচ্ছা হচ্ছে রাধারমণ গোপ। ইমামগণের কেচ্ছা ইমামগণের কেচ্ছা হচ্ছে রাধারমণ গোপ। ইমামগণের কেচ্ছা গ্রন্থটির রচয়িতাকে? রাধারমণ গোপ। পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখককে? পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক ফকির হ্যাঁ সৈয়দ হামজা। পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক সৈয়দ হামজা। পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক সৈয়দ হামজা। পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক সৈয়দ হামজা।